গভীর রাতে শাটার ভেঙে সোনার দোকানে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো raiganj এর পানিশালা এলাকায়। ঘটনার তদন্ত শুরু করলো raiganj থানার পুলিশ। বুধবার দুপুর আনুমানিক বেলা বারোটা নাগাদ ওই সোনার দোকানের মালিক জানান, প্রতিদিনের মতো মঙ্গলবারও তিনি দোকান বন্ধ করে বাড়ি চলে গিয়েছিলেন। বুধবার সকালে পানিশালা মার্কেট থেকে ফোন মারফত তিনি দোকানের শাটার ভাঙা আছে বলে খবর পান। দোকানে এসে দেখেন যা সামান্য সোনার উপর অলংকার ছিল সব নিয়ে গেছে দুর্বৃত্তরা। তবে চুরি যাওয়া অলংকারের আনুমানিক মূল্য দু'লক্ষ টাকা বলেও তার দাবি। এদিন এ বিষয়ে দোকানের মালিক দিলীপ সাহা আর কি কি বলছেন শুনে নেওয়া যাক।
দাদা, আপনার নাম?
দিলীপ সাহা।
নাম কি?
দিলীপ সাহা।
দিলীপবাবু, কি ঘটনা ঘটেছে?
কালকে সারাদিন দোকানদারি করে রাত্রে ছটার সময় দোকান বন্ধ করে বাড়িতে গিয়েছি, ওই খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছি। ভোর ছটার দিকে ফোন আসলো, একজন বললো আমাকে, দিলীপ দা তোমার দোকানে শাটার ভাঙা আছে। তারপর তো বউ আমার ছেলে চলে আসলো দোকানে আমার আগে, আমি উঠলাম, ওদের পিছনে আমি আসলাম, দেখলাম ঠিকই শাটার ভাঙা আছে। ভিতরে দেখ- দেখতেছি শোকেসে মাল সাজানো ছিল, একটা মালপত্র নেই। স্টাফ কাজ করতেছিল, ওদের ড্রয়ারটা সব ভাঙা, ওদের স্টাফের রূপা সোনা ছিল ড্রয়ারে, সেগুলো নেই। তারপরে পুলিশ কেস করলাম, পুলিশ আসবে একটু পরে ইনকোয়ারিতে।
আহ, আপনার দোকান কি সোনার দোকান?
সোনার দোকান।
আহ, কি কি জিনিস চুরি হয়েছে কিছু দেখলে কি কিছু বুঝতে পারলেন?
এমনি পুরাতন জিনিস কিছু কাস্টমারের ছিল, আর কিছু রকেট টোকে সাজানো ছিল শোকেসে, কয়েকটা সোনার জিনিসও ছিল।
তো এই যে দোকানের ভেতরে ঢুকে চুরি, কি বলবেন? এই মার্কেট তো একটা মার্কেট প্লেস, কিভাবে চুরি করলো কাউকে দে- বুঝতে পারলেন কারা চুরি করেছে, কতজন মিলে এসেছিল কিছু
না, এটা কোনো বুঝতে পারিনি এখনো।
কিভাবে চুরি হলো কিংবা কিছু?
না, এগুলো তো কোনো স্বর্ণ পাইনি এখন।
কোনো সিসিটিভি ফুটেজ কিংবা কিছু দেখতে পেলেন?
একটা সিসিটিভি ফুটেজ ছিল, তো ওটা ঠিক ক্লিয়ার বোঝা যাচ্ছে না। রাত্রে লাইট জ্বালানো ছিল, হ্যান্ডেল ফেলে দিয়ে কাজটা করছে, মানে বোঝা যাচ্ছে সিসিটিভিতে।
মানে কি লাইট অফ করে করা হয়েছে কাজটা?
না, সিসিটিভিতে দেখলাম লাইট জ্বল জ্বলছে, তারপরে অফ হয়ে গেল লাইট। তারপর মোবাইল দিয়ে ওরা শাটারের সামনে দাঁড়ায় আছে, মোবাইল দিয়ে রাস্তায় পাড়া করতেছে, তার দোকানের সামনে দুজন দাঁড়ায় আছে, এটা বোঝা যাচ্ছে অন্ধকারে, একটু অল্প অল্প বোঝা যাচ্ছে।
এখানে আহ, এই যে আপনি যেটা বললেন ইলেকট্রিক অফ করা হয়েছে, সেটা কোথা কোথা থেকে অফ করেছে? পাশে কি ইলেকট্রিক?
এটা আমি বলতে পারবো না, কোনো সিসিটিভিতে দেখা যাচ্ছে লাইট জ্বলতে, ফট করে লাইটটা বন্ধ হয়ে গেল, দুটো লাইট, তাতে বুঝতে পারলাম মনে হয়তো অন্ধকার হয়ে গেল। এতে সিসিটিভি দেখেই বুঝতে পারলাম।
সকাল আহ, ক- কখন অভিযোগ করেছেন পুলিশকে?
পুলিশকে সকাল আমি এখানে আসলাম, দেখলাম, দেখে টেখে তারপরে থানায় কটা বাজে, দশটার দিকে হবে মনে হয়, দশটা এগারোটার দিকে হবে।
এখনো পুলিশ আসে না?
এখনো আসেনি, বলছে আসবে।
আহ, মোটামুটি আহ, কত টাকা জিনিস চুরি হয়েছে আপনার দোকানে?
এমন বেশি ছিল না, সব লকারে ছিল, অল্প কিছু ছিল। আনুমানিক এখন হিসাবে বসি নেই, মানে এখন বলতে পারছি না, একটু অনুমানিক দশ পনেরো বিশ গ্রামের মধ্যে সোনার গয়না ছিল আর কিছু রূপার ছিল।
কত টাকা হবে তো?
সব ধরে ধরে আপনি ধরে রাখেন দু লাখ টাকা হতে পারে।
পাশাপাশি স্থানীয় বাসিন্দা বাপি দাস কি বলতে চেয়েছেন শুনবো তার মুখ থেকেই।
আপনার নাম?
আমার নাম বাপি দাস।
বাবু, আপনাদের এই এলাকাতে একটা চুরির ঘটনা ঘটেছে, সোনার দোকানে চুরি হয়েছে, আপনার কি উম, কতটা আতঙ্কিত রয়েছে?
হুম, হ্যাঁ,
আতঙ্কিত কি আপনার?
আমরা খুবই আতঙ্কিত, কারণ যে উনি আমাদের অফিসেরই মার্কেটে ভাড়া নিয়ে উনি দোকান করেন।
কি দেখলেন, কি জানতে পারলেন এখানে এসে?
আমরা সকালে এসে দেখতে পারি যে ওনার শাটার ভাঙা আছে দোকানের, কে বা কারা করেছে এটা তো আমরা বলতে পারছি না। রাতের অন্ধকারে সকালে এসে সবাই যখন মানুষজন দেখলো সেটাই আমরাও দেখলাম।
অন্ধকার বলতে সেই সময় কি কারেন্ট ছিল না?
না, কারেন্ট ছিল কিনা রাত্রে বেলা তো আমরা কি করে বলবো, কারণ যে আমার বাড়ি তো এখানে হয়তানি হলো, আমার তো এখানে না, আমি একটু দূরে বাড়ি আমার।
মানে এমনি কি- আপনারা কি জানতে পারলেন আর কি এখানে কারেন্ট সেই সময় ছিল না? কারেন্ট
না না, আমরা ওইভাবে জানতে পারবো না, কারণ যে ইনাদের লাইন আলাদা, আমাদের আবার লাইন আলাদা। আমরা রাস্তার উপরে বাড়ি, ইনারা এই পাটটায়, কারণ যে দুটো ট্রান্সফরমার এক না আমাদের।
কোনো সিসি ফুটেজ কিংবা কিছু?
না, সিসি ফুটেজ সেরকম কিছু দেখতে পাইনি অন্ধকারে, যেটা আমাদের অফিসের সিসি ফুটেজ আছে সেটাতে স্পষ্ট কিছুই বোঝা যাচ্ছে না।
এই যে মার্কেটের মধ্যে ঢুকে এইভাবে শাটার ভেঙে চুরির ঘটনা, কি বলবেন এই বিষয় নিয়ে? কি বলবেন, কি চাইছেন নিরাপত্তা?
এটা খুবই আতঙ্কিত, খুবই একটা দুঃখজনক ঘটনা এটা।
পুলিশের কে- এখানে কি সেরকম নজরদারি চলে? পুলিশ নজরদারি?
অবশ্যই পুলিশ তো পাহারা দেন,
হ্যাঁ, আরো কি নিরাপত্তা বাড়ানো দরকার?
অবশ্যই আরও নিরাপত্তা বাড়ানো দরকার।
তবে এই জাতীয় চুরির ঘটনা ব্যবসায়ীদের যে পথে বসাতে সক্ষম তা চোখ বন্ধ করে বলে দেওয়া সম্ভব। raiganj এর পানিশালা ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ।
ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.